দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. এক অসুস্থ ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করতে যাওয়ার পথে বাইক দুর্ঘটনায় গুরুতর আহত হল আরও তিনজন। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে আজ হুগলির আরামবাগের রেল স্টেশন গেট সংলগ্ন এলাকায়। জানা গেছে, আরামবাগ রেল স্টেশন থেকে এক অসুস্থ হকারকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা করার জন্য বাইকে করে নিয়ে আসা হচ্ছিল। সেই সময় আরামবাগ রেলগেট তিরোল রোড সংলগ্ন এলাকায় একটি বাইক অপর দিক থেকে যাচ্ছিল। নিয়ন্ত্রণ হারিয়ে দুই বাইকের সংঘর্ষ ঘটে। গুরুতর আহত হন দুই বাইক আরোহী সহ আরও দুজন। দ্রুততার সাথে হকার্স ইউনিয়নের সদস্যরা তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। দেখুন বিস্তারিত।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
আমি স্টেশনের দিকে যাচ্ছিলাম, দিয়ে বাইকটা হঠাৎ সামনে টোটো চলে আসছে। দিয়ে ও ওরা ওই স্টেশন থেকে আসছিলাম, স্টেশন থেকে যাচ্ছিলাম, দিয়ে টোটোটা সাইড করতে গেছে, আমি একটু ডান দিকে মুড়ে গেছিলাম, দিয়ে সামনাসামনি ধাক্কা।
ওরা কিসে ছিল?
ওরা বাইকেই ছিল, আমিও বাইকে ছিলাম।
বাইকে ছিল। আপনি বাইকে, দুই বাইকেই হয়েছে। কোথায় হয়েছে?
স্টেশনের সামনে
স্টেশনে। আপনার নাম দাদা?
পলাশ।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
যে আমাদের একটি হকারের খুব শরীর খারাপ হয়ে গেছিলো হঠাৎ করে, তাকে আমরা হসপিটালে ভর্তি করতে নিয়ে এসেছিলাম। সে নিয়ে আসার ফলে আমাদের দুই বাইক দুজন বাইকে করে আসছিলো, আরও পিছনে আমাদের কিছু হকার আসছিলো। আস্তে আস্তে হঠাৎ একটি দুর্ঘটনা ঘটে বাইকের সঙ্গে।
কোথায় ঘটেছে?
এই ঘটনা ঘটেছে আপনার তিরোল লাইনে যেতে রেলগেট পড়ে, রেলগেট থেকে একটুখানি রেলের দিকে ঢুকতেই একদম সামনে।
দিয়ে ওই বাইকগুলো কি আসছিলেন না যাচ্ছিল ওইদিকে?
না, বাইকগুলো এদিকে আসছিলো, হসপিটালের দিকে, আমাদের দিকে আসছিলো, দুজনেই আসছিলো রেষারেষি করে।
হুম।
দেখুন দুর্ঘটনাটি ঘটে গেছে ছোটো।
আপনারা কিসে ছিলেন?
আমরা সাইকেল নিয়ে আসছিলাম পিছনে পিছনে, যেহেতু আমাদের হকার শরীর তার খুবই খারাপ ছিল।
উনি বাইকেই আসছিল, আর পিছন থেকে অন্য একটা বাইক এসে মেরেছে।
হ্যাঁ, উনি বাইকেই আসছে। হ্যাঁ, এসে মেরে মেরে দেয় পিছন থেকে, না এই সামনাসামনির মতন হয়ে গেছে, মানে রেষারেষি যেটা হয় না আপনার, সোজাসুজি যাচ্ছিলো, সেই রেষারেষিতে
পিছন থেকে মেরেছেন? হ্যাঁ হ্যাঁ। দিয়ে কজন আহত হয়েছে টোটাল
মোটামুটি ধরুন তিনজন চারজনের মতন আহত। মানে আমাদের তিন আমাদের তিনজন, ওনার ও যে বাইক ও একাই ছিল, তিনজনেরই মোটামুটি, আমাদের তিনজনেরই একজনের একটু গুরুতর আহত।
ওই বাইকেতে? আপনার নাম?
আমার নাম বিনোদ ঘুরে।
আপনার যে হকার অসুস্থ হয়েছিল ওনার নাম?
দিলীপ দিলীপ ধারা।
এসি নার্সিংহোম চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই,
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।